মানে পরিবেশটারে বিস্ফোরিত করতে যে একটা বক্তব্য দরকার ছিল হান্নান মাসুদ সেই বক্তব্যটাই দিয়েছে আগে শুনি হান্নানের বক্তব্যটা যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে আটই আগস্ট আমরা দেখলাম বাংলাদেশে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন বা ছয় আগস্ট থেকে তার সাথে যোগাযোগ হলো বিষয়টাকে আসলে ওই নাকি এর আগেও তার সাথে যোগাযোগ ছিল এই ছাত্রদের চোম দেখি পয়লা আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে আমার প্রথম কথা হয় তোমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে তোমরা এগিয়ে যাও তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশ পাবে ইনশাল্লাহ আন্দোলনের সময় কি এমন কারো সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না আন্দোলনের সময় আমাদের হচ্ছে হঠাৎ করেই হান্নার মাসুদের এমন বক্তব্যে নরে চড়ে বসেছে রাজনীতির প্রশাসন কারণ শুধু এতটুকু অংশে বক্তব্য দিয়ে তিনি খান্ত হননি এখানে ওই সময়টাতে জনাব তারেক রহমানও তাদের সাথে যোগাযোগ করতে চেয়েছিল কিন্তু তারা কোন একটা টেগিং এর রাজনীতির ভয়ে জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করেননি দর্শক গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড় এবং রাজনীতি অঙ্গনে চলছে নানান গুঞ্জন কেউ কেউ বলছে যে সরকার পতনের আন্দোলনের যে দাবি আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রেক্ষাপটে করেছিল ঘটনা কি তাহলে সত্যই কারণ এখানে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে পহেলা আগস্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তারা যোগাযোগের চেষ্টা করেছিলেন প্রবাসী ছাত্রদের যে সংগঠন আছে এর মাধ্যমে তো খুবই সিকিউর ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তখন তারা যোগাযোগ করেছেন তবে সরকার পতন হবে এটা তৎকালীন প্রেক্ষাপটে কারোরই ধারণা ছিল না কিন্তু ছাত্রদেরকে তিনি এনকারেজ করেছেন এই যে তাদের তখন থেকেই একটা অপশন ছিল বা তারা বুঝতে ছিল সরকারের পতন হবে তাহলে পরবর্তী সময় সরকারের প্রধান কে হবে বেশ কয়েকটা নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে অনেকেরই নাম ছিল কিন্তু ছাত্রদের চয়েসে ছিল যদি সরকার পতন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসি হবেন বাংলাদেশ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটি মানে রাষ্ট্রপ্রধান হিসাবে যে জায়গাটা তিনি আজকে আসীন আছেন এখন আমার একটু মাথায় ধরে না যে এই মুহূর্তে এসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে এই যে সিক্রেট কনভারসেশন দেখেন যখন কোন আন্দোলন হয় গণ হয় যাই হোক দেয়ার ইজ এ প্ল্যান মেটিকুলাস প্ল্যান হোক আর নন মেটিকুলাস প্ল্যান হোক প্ল্যান থাকে সেখানে বিভিন্ন স্টেক কথা বলেন পরিকল্পনা করেন সেটাকে বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করেন অন্যরা যেমন এই বিষয়গুলো খুবই কমন যে হ্যাঁ পিছনে হয়তো অনেকে ছিল কিন্তু আমার যেটা বোধগম্য না যে এই মুহূর্তে এসে কেন হামনান মাসুদ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে

বিভিন্ন অর্গানগুলোর সাথে কানেক্টেড আছে বা এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে বা লোকাল এরিয়াতে যে মান সম্মান इज्जत বা বিভিন্ন জায়গায় কেউ কেউ হয়তো দুর্নীতিও করছেন কেউ করছেন না অনেকে নামে অভিযোগ করছে অনেকে নামে উঠছে না তো এখানে তারা একটা বিশাল একটা সুযোগ কিন্তু উপভোগ করছে যেটা রাজনৈতিক কোন সরকার ক্ষমতায় আসলে এনসিপির আর থাকবে না বিশেষ করে বিএনপিএসটা থাকবে না কারণ আপনি দেখেন গেল কয়েকদিন যাবত প্রত্যেকটা ঘটনায় বা এনসিপিও আফটার শেক আসেনি তাদের আলাপ আলোচনা সমালোচনার মধ্যে বিএনপি তারা বেশি করা ট্রাই এই কথা বলা নেয় তিনি ইচ্ছা করছেন ট্রাই করছেন যোগাযোগের চেষ্টা করছেন বাট তারা সেখানে সারা দেয়নি তো এই যে বিষয়গুলো সামনে আসছে তাহলে ডক্টর মদ ইউনোস এখন যদি তিনি নির্বাচনের জন্য যে সিদ্ধান্ত নিয়েই নিছেন তো সেটা কি বিষয়টা উনাকে আর একটু পেচে ফেলা আমার কাছে এটাই মনে হচ্ছে কেন মনে হচ্ছে বুঝাই যে আমরা এত দিন জানছি ডক্টর মোঃ ইউনূস তিনি প্যারাডাইসে ছিলেন তিনি এগুলোর সাথে কোনো কানেক্টেড না इवन মানে কোনোভাবেই এই আন্দোলনের সাথে তার কোনো মানে জড়িত তিনি ছিলেন না নানা আলোচনা হয়েছে সেনা বাহিনী বিভিন্ন রাজনৈতিক দলগুলো সেখান থেকে উনাকে রিকোয়েস্ট করা হয়েছে তারপর উনি আসছেন ওনার পক্ষে ছাত্রুদির স্ট্যান্ড ছিল আমরা কিন্তু এটা জানতাম বাট 5 আগস্টের আগে থেকে তিনার সাথে তাদের সম্পর্ক কথোপকথন এগুলো এখন ফাঁস করে কি ওনাকে চাপে ফেলতে চাচ্ছেন ভেতরে কি আরো অনেক কথা আছে যেগুলো হয়তো আমরা জানি না যে এগুলা সামনে আসলে ইন ফিউচার এই মানুষগুলো যারা এখন সরকারের বিভিন্ন জায়গায় বসে আছে যে আওয়ামী লীগের কাছে তাদের শত্রু পরিমাপের যে লেভেলটা ওয়ান টু থ্রি ফোর বা একদম ডেঞ্জার লেভেলে কানেক্ট করানোর চেষ্টা যে ডক্টর মন্ত্রী ইউনুস যেন নির্বাচনটা আরো প্রলম্বিত করেন আরো তিনি বোধগম্য হয় যে হঠাৎ করে কিনিয়া এখন আসলো ডক্টর ইউনুস কিনিয়া আরো যে কখন কোন কথা সামনে আসে আর এই কথাগুলো একটা জিনিস প্রমাণ করে মানুষের কাছে কোনটা যে শেখ না বারবার বলছিল এটা সরকার পতনের আন্দোলন ছাত্রদের আন্দোলন না এখন এদের কথাবার্তায় এই জিনিসগুলো আরো ভেরি ক্লিয়ার হচ্ছে জাতির মধ্যে কিন্তু একটা বিভাজন তৈরি হচ্ছে এটা খুব সাইলেন্সলি হচ্ছে হয়তো এতটা বুঝতে পারতেছেন না